সো হ্যালো গাইস, সবাইকে ঈদ মোবারক জানিয়ে আমার আজকের ব্লগটা শুরু করছি। তো আজকে তো ঈদ, তোমরা সবাই জানো। তো ঈদে কী কী করি তোমরা দেখতে থাকো। এটা নামাজ পড়ার আগের ভিডিও, অনেক সকালে উঠেছিলাম। তারপর এসে আমরা মহাব্বতের শরবত, মানে আমাদের ক্লাবের তরফ থেকে মহাব্বতের শরবত বিতরণ করছিলাম সবাইকে। যত লোক আসছিল তাদের সবাইকে দেওয়া হচ্ছিলো। তো এটা আমাদের শরবতের দেখো ভিডিও। তারপর আমি সারাদিনের ভিডিও নিতে পারিনি, কারণ সারাদিন আমি ঘুমাচ্ছিলাম, আমার খুব টায়ার্ড ছিলাম। তাই বললাম আগের দিন চাঁদ রাতের দিন প্রচুর প্রচুর টায়ার্ড ছিলাম। তোমাদের সবাইকে বলা হয়েছিল যে চাঁদ রাতের ব্লগে যে আমি অনেক টায়ার্ড ছিলাম। তারপর বিকালবেলা যেটুকু বেরিয়েছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো দেখতে থাকো। আর গিয়েছিলাম রাস্তায় লাইট দেখতে, অনেক সুন্দর আমাদের পাড়ার লাইটটা বললাম তোমাদের প্রথমে। তারপর এখানে বক্স হচ্ছিলো, বক্সের গানটাও তোমরা শুনে নাও। তারপর চলে গেছিলাম একটু আমাদের মোংলাপাড়ায়। মোংলাপাড়ায় বসন্ত উৎসব হচ্ছে, বসন্ত উৎসবের কিছু ক্লিপস নিয়ে নিয়েছি, দেখে নাও, শুনে নাও। মানুষের ভিড় ছিল অনেক। তারপর দেখলাম পুরো মেলাটাও তোমাদের দেখানোর চেষ্টা করলাম, যেটুকু পেরেছি সেটুকু তোমাদের দেখিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর আমি যেটুকুর জন্য ঘুরতে গিয়েছি সেইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তারপর ওখান থেকে ঘুরে টুরে বাড়ির দিকে আবার চলে আসলাম। আসার রাস্তায় দেখতে দেখতে সব কিছু আসছিলাম। তো দরগাতলা, এটা আমাদের দরগাতলাও অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। তো সামনেই দরগাতলায় 3 তারিখের দিন ফাংশন আছে, তোমরা সবাই চলে এসো। তারপর ডিজে হচ্ছিলো ওই পাড়ায়, তো আমি ওদিকে যাইনি, তাই আমি কাছ থেকে অনেক ভিডিও নিতে পারিনি, দূর থেকেই নিয়েছি। আর এটা আমাদের পাড়ার লাইটিং, আবার লাইটিংয়ে কিছু ভিডিও করে দিলাম। তো দেখতে দেখো কতটা সুন্দর লাগছে, আমার তো অনেক পছন্দ হয়েছে, অনেক পছন্দ হয়েছে। আর তারপর বোনদের নিয়ে একটু ঘুরতে চলে গেছিলাম, তো অনেক পাড়াতে পাড়াতে ঘুরে সব বক্সের ক্লিপ নিয়ে এসেছি। তো এখানে নাচ টাচ হচ্ছিলো খুব সুন্দর, এখানে ডিজেটা অনেক সুন্দর হচ্ছিলো, তো দেখে নাও তোমরা সবই। তারপর এটা ছিল হলো চিনপাড়ার লাইট, তো অনেক সুন্দর, ওরাও অনেক সুন্দর লাইট করেছে। তো পুরো ঈদে যত জায়গায় ঘুরেছি আমার সব জায়গায় লাইটিং থেকে শুরু করে মানে কি বলবো সব কিছু আমার সুন্দর লেগেছে। এটা ছিল ফকিরপাড়া, ফকিরপাড়া অনেক অনেক সুন্দর, মানে ওদের দরগাতলাটাকে অনেক সুন্দর করে সাজিয়েছে। তারপর বক্স করেছিল, বক্স টক্সে নাচ টাচ হচ্ছিলো। তারপর এটা হলো জোলের পাড়া, তো ওটাও অনেক সুন্দরভাবে তারা সাজানোর চেষ্টা করেছে পাড়াটাকে, যেটুকু পেরেছে অনেক সুন্দর সাজিয়েছে। তারপর এটা একটা ছোট্ট পিচ্চি ভাই, একে তো অনেক রিকোয়েস্ট করা হয়েছিল নাচার জন্য, তো নাচছেই না, নাচছেই না, নাচছি নাচছি করছে। দেখছো তো গাইস কেমন রোকচোক নিচ্ছে। তারপর আজকের ব্লগটা এইটুকুই ছিল, তোমরা দেখতে থাকো। আর নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। তো আজকের ব্লগটা এইটুকুই, বাই।